বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো ব্যালকনির মধ্যে গ্লাস ফিটিং, এসএসের রেলিং করে এটার মধ্যে গ্লাস ফিটিং। আপনারা দেখুন, খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির মধ্যে আমরা এই কাজটা করেছি, ব্যালকনির মধ্যে গ্লাস ফিটিং। এই যে দেখুন, এটা গ্লাস, এটা হচ্ছে গ্লাস, আর এসএসের রেলিং করে এসএসের রেলিংয়ের মধ্যে নব সিস্টেম করে আমরা গ্লাসগুলো ব্যবহার করেছি, গ্লাসটা ফিটিং করেছি। আর এই বাড়িটা খুবই সুন্দর একটা বাড়ি, খুবই সুন্দর বাড়িটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটার ছাদের মধ্যেও আমরা এসএস রেলিংয়ের মধ্যে গ্লাস ফিটিং করে দিয়েছি ছাদের মধ্যে। আপনারা যারা কম টাকায় কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বারান্দার মধ্যে গ্লাস ফিটিং করবেন। যেটা হচ্ছে ওনাদের একটা বেড়ি, এই বিল্ডিংয়ের মালিকদের এই বেড়িটা, ওই বেড়ির পাশে ওনারা বিল্ডিংটা করেছে। অনেক সুন্দর দৃশ্য, বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। বারান্দার মধ্যে বসলেই অনেক সুন্দর দেখা যায়, চতুর্দিকের ভিউগুলো অনেক সুন্দর। আর আমরা সম্পূর্ণ কাজটা আমি অর্ডার নিয়ে করেছি, আমার নিজের হাতে কাজ করা। এটাকে আমরা এসএস রেলিং করে এসএস রেলিংয়ের উপরে নব দিয়ে গ্লাস ব্যবহার করেছি, গ্লাস ফুটো করে নবের উপরে গ্লাসটা ফিটিং করেছি। একদম সুন্দর একটি কাজ, কম খরচের মধ্যে আপনারা অবশ্যই করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন এবং MTSS স্টিলের পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাকে সহায়তা করবেন। দর্শক দেখুন, এই বারান্দাটা একটু লক্ষ্য করুন, এটা সিমেন্টের উপরে খুবই সুন্দর করে বারান্দাটা করা হয়েছে, সিমেন্টের কাজের উপরে বারান্দাটা করা হয়েছে এবং গ্যাপে গ্যাপে আমরা গ্লাস ফিটিং করে দিছি। এই যে দেখুন, আমরা নবের উপরে কিভাবে গ্লাসটা ফিটিং করেছি, নব দিয়ে গ্লাসটাকে ফুটো করে কিভাবে ফিটিং করা হয়েছে আপনারা একটু লক্ষ্য করুন। এখানে এটা কিন্তু গ্লাস ফিটিং করা আছে গ্যাপে গ্যাপে, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এখানে যে গ্লাস আছে। আপনাদেরকে ছাদের রেলিংটাও দেখাই। এই যে এটা হচ্ছে ছাদের রেলিং, ছাদের মধ্যে ছোট ছোট গ্যাপ করা হয়েছে, ওটার মধ্যে আমরা গ্লাস ফিটিং করে দিছি এসএস রেলিং করে। ওনাদের পুরা বাড়িটি আসলে অনেক সুন্দর একটা বাড়ি। ওনাদের পুরো বাড়িটার একটা ভিডিও অবশ্য আমি দিয়েছি, আপনারা সেটাও দেখবেন। আর এটা হচ্ছে গ্লাসের ছাদের রেলিং এবং ব্যালকনির ছাদের রেলিংয়ের কাজ। এটা এই দুইটা কাজ আপনাদেরকে একসাথে ভিডিওটা দিয়েছি, বারান্দার এবং ছাদের। এই যে দেখুন, এটা হচ্ছে উত্তর পাশ, ওনাদের সামনে বেরিয়ে আছে, দেখুন দেখতে অনেক সুন্দর লাগতেছে। বেড়ির পাড়ে একটা ডুপ্লেক্স বাড়ি, বিষয়টা আসলে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন এবং আপনারা যারা এরকম এসএসের রেলিং করে গ্লাস ফিটিং করতেছেন ব্যালকনিতে অথবা ছাদে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ এই গ্লাসটা অনেক স্ট্রং, অনেক শক্তিশালী, বাচ্চারা হালকা আঘাত করলে গ্লাসের কিছুই হবে না।
সেই জন্য ওনারা গ্লাস ফিটিং করেছে এটা সুন্দরের জন্য। এটা আসলেই বাস্তবে অনেক সুন্দর লাগে, ভিডিওতে হয়তো আপনাদের কাছে এত সুন্দর লাগবে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, অনেক খুবই সুন্দর ডিজাইন। একবারে খোলা আকাশের নিচে বাড়িটা, অনেক সুন্দর একটা বাড়ি। এই যে আমরা নবের উপরে দেখুন গ্লাসটা ফিটিং করছি, এটা কিন্তু গ্লাস ফুটো করে নবটা ফিটিং করা হয়েছে। তো দর্শক, আপনারা যারা এ ধরনের কাজ করাতে চান, এসএসের কাজ, থাই গ্লাসের কাজ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি স্বল্প খরচে। আপনারা যারা করাতে চান ভালো মানের কাজ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।